ছোট করে কেটে নিচ্ছি, কেটে তারপরে কিন্তু গরুকে দিয়ে দিব। তো বন্ধুরা আমি কাটতে থাকি, তোমরা দেখতে থাকো কেমন। এই যে দেখো একদম ছোট ছোট করে কাটবো এটাকে, কেটে তারপর কিন্তু গাল্লার ভিতরে দিয়ে দিব। আর গাল্লার ভিতরে যদি দিয়ে দেয় তাহলে গরু অনেক সুন্দর করে ভালোভাবে অনায়াসে খেয়ে নেবে। আর এখন তো শীতকাল, শীতকালে মনে করো যে কলা পিঠা খাইতে কিন্তু হ্যাভি টেস্ট। ওই দিনকে বানাইছিলাম কলা পিঠা খাইছি, আজকেও একটা ছড়ি পেরেছে, এটা পাকলে তারপর কলা পিঠা বানাবো। আর কলা পিঠা বানিয়ে কিন্তু আমরাও খাবো, তোমাদেরকেও দিব, কেমন? তো তোমরা দেখতে থাকো, আমি কলার ডাগ্গাগুলো এখন কেটে নিচ্ছি, এই যে এক এক করে অনেক বড় বড় ডাগ্গা। তো মাঝখান থেকে ডুম দিয়ে দিচ্ছি। আর এই ডাগ্গাগুলো গরু খুব ভালো খায়, তো ছোট ছোট পিস করে যদি কেটে দেয় তাহলে গরু খেয়ে পেট ভরে যাবে, আমার এক ক্যারেট খেয়ে কম লাগবে। তো এই দেখো কাটছি। তো এই দেখো এটা কে কে খাইতে পারো বলো তো? আমার এক ভাই ওই দিন করেছে যে আমার দাঁতগুলো নাকি বাঘিনীর মতো, বুঝছো? পরে বলতেছে যে বাঘিনীর দাঁত দিয়ে আশেপাশে যদি কাউরে পাই তাহলে একটু কামড় দিত। এখন আশেপাশে কাউরে পাচ্ছি না, তাই কলার ডিগের মধ্যে একটু কামড় দিয়ে দেখি বাঘিনীর দাঁত দিয়ে কেমন হয়। তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাইও যে আমার কামড়টা কেমন হয়েছে। আর দাঁতগুলো দেখো, আমার দাঁতগুলো অনেক বড়, তাই না? ওই জন্য আমার ভাই শুধু কমেন্ট করে বাঘিনীর দাঁত দিয়ে আশেপাশে কাউরে কামড় দাও। আসলে কাউরে পাইলে অবশ্যই দিতাম, কাউরে পাই নাই। তবে নেক্সট টাইম যদি কাউরে পাই তাহলে বাঘিনীর দাঁত দিয়ে কামড় দিব। আর এখন কলার গাছগুলো কাটি। তো এই দেখো অনেক সুন্দর করে কিন্তু কেটে নিচ্ছি কলার ডাগাগুলো। তো এই জায়গায় একটু বড় হয়ে গেছিল সাইজে, এখন এটাও একটু ছোট ছোট করে নিচ্ছি। ওই দেখো যেটা একটু বেশি বড় হয়ে গেছে ওইটা একটু ছোট করে নিচ্ছি। এই জায়গায় কেটেছিলাম প্রথম, তারপর দেখি যে এগুলা অনেক বড় হয়ে গেছে, মানে খাইতে পারবে না, তাই এখন আমি একটু ছোট ছোট করে নিচ্ছি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি, এত ভালোবাসাও আমি সমাজে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি সমাজে হইলাম দোষী। তো বন্ধুরা আমার কলার ঢাকা কাটা হয়ে গেছে। তো আমার কলার ঢাকার কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর দেখো আমার প্রতি ঢাকা কিন্তু অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি, এখন গরুকে খাইতে দিব। তো কলার ঢাকা কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।